রক্ত যখন কালি হয়, সেই কালিতে লেখা হয় বর্ণমালা। বাংলায় আমার মায়ের ভাষা আমার অহংকার। গান, কবিতা, মান অভিমান সবই তো আমার। অ, আ, ই, ই, উ, ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
পড়ুন তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মহাগ্রন্থ আল কুরআনের এই মহান উচ্চারণের যোগ্য মানুষ তৈরির মূল মন্ত্র ও প্রত্যাশার বাতিঘর নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ।
শেখো এখানে, নেতৃত্ব দাও সবখানে। দিন বদলের বইছে হাওয়া, শিক্ষাই মোদের প্রথম চাওয়া।
শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ বদ্ধপরিকর।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ফর্ম সংগ্রহ ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ, স্থান বড়খাতা, দুয়ানি মোড় হইতে 100 গজ দক্ষিণে, মেইন রোড সংলগ্ন, বড়খাতা, হাতীবান্ধা, লালমনিরহাট।
মোবাইল 01723863466।
আমাদের স্কুল অ্যান্ড কলেজের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ পরিচালক মণ্ডলী দ্বারা পরিচালিত, নিরিবিলি ও মনোরম পরিবেশে বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের সুব্যবস্থা।
দৈনিক লেসন প্ল্যান অনুযায়ী পাঠদান, কুরআন শিক্ষা ও ধর্মীয় শিক্ষার সুব্যবস্থা, ইংলিশ স্পোকেন ক্লাসের সুব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের মান উন্নয়নের বিশেষ ব্যবস্থা।
ক্লাসের পড়া ক্লাসেই আয়ত্ত করে নেয়ার সুব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষার সুব্যবস্থা।
মেধাবী ও গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য nucleus school and college trust থেকে শিক্ষাবৃত্তি প্রদান।
নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের উদ্দেশ্যসমূহ: ছাত্রছাত্রীদের সৎ, যোগ্য হিসাবে গড়ে তোলা, মূল্যবোধ জাগানো, জ্ঞান অর্জন ও বৃত্তিমূলক দক্ষতা বাড়ানো।
আজই ভর্তি ফর্ম সংগ্রহের জন্য যোগাযোগ করুন নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ। ভর্তি পরীক্ষা 28 ডিসেম্বর 2025।
মোবাইল 01723863466। মেধা বিকাশের এক অনন্য প্রতিষ্ঠান নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ, বড়খাতা, হাতীবান্ধা, লালমনিরহাট। ধন্যবাদ।
রক্ত যখন কালি হয়, সেই কালিতে লেখা হয় বর্ণমালা। বাংলায় আমার মায়ের ভাষা আমার অহংকার। গান, কবিতা, মান অভিমান সবই তো আমার। অ, আ, ই, ই, উ, ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।